বাঙালি নারীর সংস্কৃতির একটি অংশ টিপ, অথচ সেই টিপের জন্যই এবার অপমান ও হেনস্থার শিকার হতে হল নারীকে। সম্প্রতি রাজধানীর ফার্মগেট এলাকায় কর্মস্থলে যাওয়ার পথে টিপ পরা নিয়ে পুলিশ সদস্যের কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হয়েছেন তেজগাঁও কলেজের শিক্ষিকা লতা সমাদ্দার। এ ঘটনায় রোববার শেরেবাংলা নগর থানায় লিখিত অভিযোগ করেছেন তিনি। তার এ সাহসী পদক্ষেপে প্রতিবাদের আওয়াজ তুলেছেন সমাজের প্রগতিশীল মানুষেরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো প্রতিবাদের ঝড় উঠেছে। অনেকে এখন ফেসবুকে তাদের টিপ পরা ছবি প্রকাশ করছেন প্রতিবাদের প্রতীক হিসেবে।
আমি টিপ পরি এটিকে সৌন্দর্যের অংশ হিসেবে দেখি বলে, সাজের অংশ হিসেবে দেখি বলে। টিপ পরা আমার কাছে এস্থেটিসিটির পার্ট। আমি যখন টিপ পরা শিখেছিলাম তখন আমি কোনো ধর্মীয় বোধ থেকে, ধর্মীয় বিশ্বাস থেকে পড়া শিখিনি। তখন থেকেই আমি সৌন্দর্য চর্চার অংশ হিসেবেই, সৌন্দর্য বর্ধনের অংশ হিসেবে পড়তে শিখেছি। কাজে আমার বিশ্বাসের মধ্যে আছে সম্পূর্ণ সৌন্দর্য চর্চার ব্যাপারটি। আর যদি অন্য কারো মনের মধ্যে অন্য কোনো কিছু তৈরি হয়ে থাকে, অন্য কোনো বিশ্বাস তৈরি হয়ে থাকে, সেটি সম্পূর্ণ তার সমস্যা। তার সমস্যাটি তাকেই দূর করতে হবে। তার সমস্যা আমার উপর চাপিয়ে দিয়ে দূর করার চেষ্টা করাটা ঠিক হবে না। আর পুলিশ প্রশাসন হোক বা যেখানকার যেই হোক, যিনি সাংবিধানিকভাবে একটি অন্যায় কাজ করেছেন তার শাস্তি হওয়াই উচিত। অন্যথায় এই সমস্যা বাড়তেই থাকবে, কখনোই দূর করা যাবে না।
বাঙালির অস্তিত্ব, জীবনবোধ, ইতিহাস, ঐতিহ্যের সঙ্গে মিশে আছে পোশাক ও অলঙ্কার, আর তারই একটি বড় অংশ টিপ। তাই টিপ নিয়ে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন কলেজ শিক্ষিকা সৈয়দা নাজনীন আখতার।
একজন সরকারি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য টিপ নিয়ে লতা সমাদ্দারের সঙ্গে প্রথমে অকথ্য কুকথ্য ভাষায় গালিগালাজ, তারপরে তার পায়ের উপর দিয়ে বাইক চালিয়ে চলে গেছে। এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। কেবলমাত্র টিপ নিয়ে নয়, বাঙালি সংস্কৃতিকে একটি মাত্র ধর্ম গোষ্ঠীর করা হয়েছে। টিপ, শাড়ি, চুড়ি সব কিছুই, নবান্ন, নববর্ষ, হালখাতা, মুখে ভাত, প্রত্যেকটি অনুষ্ঠানকে এখন হিন্দুর অনুষ্ঠান বলে চালিয়ে দেওয়া হচ্ছে বা দাবি করা হচ্ছে বা আঘাত করা হচ্ছে। কিন্তু প্রাচীনকাল থেকে, এমনকি আর্য আগমনের পূর্ব থেকে এই বাংলা ভূমিতে এই সংস্কৃতিগুলো ছিল। আর্যরা সেগুলোকে গ্রহণ করেছিল। পরবর্তীতে যে সমস্ত ধর্ম এবং যেসব দেশের মানুষ এসেছে তারা সেগুলোকে কিছুটা সংশোধন করেছে এবং কিছু গ্রহণ করেছে। টিপ কেবল নয়, বাঙালি সংস্কৃতি আমার জন্মগত অধিকার। আমি এই বঙ্গজ জলাভূমিতে জন্মেছি, এই ভূমির যে আবহাওয়া, যে প্রকৃতি, যে সংস্কৃতি, যে ফসল, যে খাদ্যাভ্যাস, সেটি আমার জন্য সবচেয়ে সহজলভ্য এবং সহজ প্রাচ্য।
এ ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে কপালে টিপ পরে ফেসবুকে ছবি পোস্ট করেছেন একুশে পদকপ্রাপ্ত কবি অসীম সাহা। সঙ্গে রয়েছেন সহধর্মিণী কবি অঞ্জনা সাহা। তাদের দুজনেরই কপালে শোভা পাচ্ছে টিপ।
নারী কপালে কি পরবে না পরবে এটা তার স্বাধীনতা এবং তার একার সিদ্ধান্ত। এ নিয়েও অন্য কোনো ব্যক্তি, সে পুলিশ সদস্যই হোক বা অন্য কেউ হোক, কোনো কিছু বলার অধিকার রাখে না। বুঝতে অসুবিধা হয় না, বাঙালির যে ঐতিহ্য টিপ, সেই ঐতিহ্যকে নিয়ে নানা ধরনের বিভ্রান্তি তৈরি করার জন্য দেশের স্বাধীনতা বিরোধী শক্তি তৎপর রয়েছে। পুলিশদের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা সত্যিকার অর্থে ভালো কাজ করছে, কিন্তু কিছু কিছু সদস্যের জন্য তাদের দুর্নাম হচ্ছে। তারই সাম্প্রতিক দৃষ্টান্ত হচ্ছে এই টিপ নিয়ে বাজে মন্তব্য করা এবং সেই নারীকে লাঞ্ছিত করা। আমরা লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রবল প্রতিবাদ হয়েছে, হচ্ছে এবং ক্রমাগত হচ্ছে। যেসব নারী এই টিপ পরে তারা তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। এই টিপকে তারা বলেছেন সৌন্দর্যের আধার। সেই সৌন্দর্যের আধারকে ধর্মীয় অন্ধ দৃষ্টিকোণ থেকে দেখে তাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যে যে তৎপরতা, তারই সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছে এই পুলিশ সদস্যের এই ধরনের আচরণ। আমরা চাই সরকার এবং পুলিশের যারা প্রধান কর্মকর্তা আছেন তারা এই বিষয়টি নিয়ে দ্রুত ভাববেন এবং তাকে শাস্তির আওতায় আনার জন্য যা করা দরকার সেটি করবেন। বিভাগীয় শাস্তি হোক বা আইনগত শাস্তি হোক, যেটাই হোক না কেন, এইটা করে পুলিশ তার সুনাম বজায় রাখবেন এবং নারীদের স্বাধীনতার প্রতি সম্মান দেখাবেন, এটাই আমার প্রত্যাশা।
নারীদের সাজের অন্যতম একটি উপকরণ টিপ। অনেকেই সাজের একমাত্র অলঙ্কার হিসেবেও টিপকে বেছে নেন। তাই কোনো সমাজ বা শ্রেণীর পক্ষ থেকে নারীর টিপ পরা নিয়ে কটূক্তিমূলক আচরণ শোভনীয় হতে পারে না বলে মনে করেন সমাজের মুক্তচিন্তার মানুষেরা। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।